ঠিক আছে, এখানে, হ্যাঁ
আচ্ছা, পৈথানি সিল্ক।
ঠিক আছে,
হুম, বাহ বাহ,
কোন পড়ে দারুণ। অল ওভার
এটা লাল। আচ্ছা, এটা 1000 টাকা যাচ্ছে। হ্যাঁ, খুলে দেখাচ্ছি, বাকি সব ওপর থেকে দেখাবো। ঠিক আছে, এটা কি শাড়ি যাচ্ছে গো?
মহেশ্বরী
মাহেশ দেখাই, এরকম যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালার। আচ্ছা, এটা কি যাচ্ছে গো?
পৈথানি সিল্ক, এক নম্বর একদম।
পৈথানি সিল্ক। দাম বলো, দাম বলো। একটু আঁচলটা দেখাও কিরম আছে।
1500 টাকা। আসল দেখো,
হ্যাঁ, আঁচলটা একটু দেখাও। আচ্ছা, এটা আঁচল পোর্শন যাচ্ছে।
এটা আসল আছে, এটা ব্লাউজ পিস আছে। হ্যাঁ,
আচ্ছা,
প্রচুর ভিডিও আসছে, বাপরে বাপ পাগল হয়ে গেলাম ধরতে ধরতে।
তারপর
আমি দেখি তো এগুলো।
ঠিক আছে,
আচ্ছা, দাম বলবে কাকু, দাম বলবে। ও, এটা আঁচলটা যাচ্ছে।
আসলটা
এই কি শাড়ি যাচ্ছে এটা?
এটা পৈথানি,
পৈথানি সিল্ক যাচ্ছে। হ্যাঁ, আরেকটু দেখ, খোলো। বাহ, এই যে আঁচলটা যাচ্ছে আর ওপাশটা হচ্ছে বডিটা।
এটা আসল আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা দাম পৈথানি সিল্কের দাম বলবে কাকু?
ঠিক আছে, ব্লাউজ পিস আছে ভিতরে। 1500 টাকা।
1500 টাকা যাচ্ছে কিন্তু পৈথানি সিল্কের দাম মাত্র। হ্যাঁ,
এটা একটু দেখি।
নাও নাও নিয়ে নাও, টানো।
আচ্ছা, প্রচুর শাড়ি আছে, এক এক করে দেখাতে থাকছি তোমাদেরকে, দেখতে থাকো।
কালার সেটটা নিয়ে নাও, এই কালারটা নিয়ে নাও, ভালো আছে।
এখানে কিন্তু জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে।
আর দিও না, দিও না, দিও না,
হ্যাঁ,
এই নাও,
দিও না, দিও না, না।
দেখাও,
কালারগুলি ভালো, এই কালারগুলি বেটার বেটার কালার।
না।
যেটা ভালো লাগবে সেটা তো নেবে। এটা খুব সুন্দর। ওইটা আর কাকু আরেকটু খোলো।
এগুলো কত করে দিচ্ছ? এগুলো এগুলো এগুলো
300 টাকা।
বাহ, কাকু আরেকটু খোলো। হ্যাঁ,
এটা হচ্ছে আসল। হ্যাঁ ঠিক আছে,
হুম হুম। ও কাকু সামনে, এটা সামনের দিকে আনো, এটা সামনের দিকে।
এই নাও মা, তুমি খুলে খুলে দেখাও।
হ্যাঁ, না খুলে খুলে দেখাও না, তুমিই দেখাও, তুমিই দেখাও।
এই নাও,
পৈথানি সিল্ক যাচ্ছে। হ্যাঁ, এই পোর্শনটা একটু খোলো। হ্যাঁ, আমি এটাই বলছি। ঠিক আছে,
হ্যাঁ বডি আছে এই দুটো তো
বাহ,
এটা এটা একটু দেখাও না, একটু খুলে, এটা একটু খুলে দেখে দিতে।
নেক্সট।
যে আমি বালুচুরি, ঠিক আছে,
আচ্ছা, এটা কি যাচ্ছে? হুম,
অল ওভার কাজ করা আছে, প্লাস ব্লাউজ পিস আছে।
একটুকু না কেউ।
হ্যাঁ
বালুচুরি যাচ্ছে এটা।
ঠিক আছে, ব্লাউজ পিস আছে।
হুম, আচ্ছা, দাম বলো।
হ্যাঁ 1500 টাকা।
এটা কি শাড়ি গো? এটা
এটা মধুবনী,
কত করে গো?
মধুবনী 350।
350। আচ্ছা আপনি নিন, আমি দেখে নিই।
আরও আছে আছে আছে। এই একটা কালার মা,
আচ্ছা, বালুচুরির কালার যাচ্ছে।
এই একটা কালার,
কোথায় গেল?
এই একটা কমাও, এই একটা কমাও।
এটা খুলে দেখাও।
হ্যাঁ, এগুলো সব ভালো ছিল। খুলবো?
হ্যাঁ, একটু খুলে দেখাও।
কত ভালো লাগে না এইসব কাপড় এত মজবুত,
আচ্ছা, আগে যে বালুচুরি স্বর্ণচুরিগুলো নিয়ে তুলেছিল ওগুলো নেই?
এরকম আর কিছু নেই না গো?
এগুলো সব শেষ হয়ে গেছে।
ওগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
পরের সপ্তাহে আসলে পাবে দেখাতে?
পরের সপ্তাহে দেখাতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এগুলোর আর কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে।
একটু খুলে দেখাও।
এটা নেবা নাকি?
মানে ইচ্ছা কি তো।
হ্যাঁ
বাহ,
ঠিক আছে, অল ওভার
1500 টাকা যাচ্ছে কিন্তু পুরো। হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাবে।
1500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর কিছু নতুন শাড়ি তুলেছো গো? ওইগুলো একটু কালারগুলো, হ্যাঁ ডোলা সিল্কগুলো দেখিয়ে, কালারগুলো,
আর সব ওই ডোলা সিল্কগুলি আছে, ডোলাগুলি আছে।
এগুলো কিসের ওপর গো?
এগুলোর কালারগুলো দেখিয়ে ডোলা সিল্কগুলো দেখাও।
এই
এগুলো
ওই লাল সাদা, এটা খোলো তো, এটা খোলো। হ্যাঁ,
কোনটা গো?
এটা
ওটা তাঁত, তাঁতের শাড়ি, এটাও দেখতে ভালো, ব্যাপক দেখতে।
হ্যাঁ, কি কি শাড়ি এটা? এটা কি শাড়ি?
আঁচলটা,
কোনটা? তাঁত
এগুলো কিন্তু সব 1500 যাচ্ছে, ঠিক আছে।
এগুলো কত করে দিচ্ছে?
এবার ডোলা সিল্কটা দেখাও।
750 টাকা।
বাবা,
টেনে বার করাই ভালো লাগে না। 1100 টাকা
এটা কি যাচ্ছে?
ডোলা সিল্ক।
ডোলা সিল্ক যাচ্ছে, ডোলা সিল্ক যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। এটা 1050 টাকা ডোলা সিল্ক।
এটা হাজার, এটাও ডোলা সিল্ক। আচ্ছা,
বাপ্তা সিল্ক দেখো।
একটু ওই শাড়িগুলো একটু দেখাও, একটু খুলে, ওই শাড়িগুলো ওখানে আরো আছে প্রচুর।
কোনটা মা? কোনটা?
হ্যাঁ, এই টাইপের দেখাও, দেখাও একটু দেখাও।
ও এখন অনেক আছে। বাপ্তাটা দেখি।
এইটার আর
বাপ্তা সিল্ক কত হয়েছে দেখো?
আচ্ছা, বাপ্তা সিল্ক যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে শাড়িটা একটু দেখাই।
600, 950, 900, 700 আর 600, 7 আর 6 1300, 1300, 900 টাকা।
এটা কিন্তু আঁচলটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা আর এবং পাড়ের পোর্শনটা, ঠিক আছে। কাকু এটার দাম কি আছে? 900 টাকা যাচ্ছে। এটা কি বাপ্তা সিল্ক?
বাপ্তা, বাপ্তা সিল্ক,
আচ্ছা, কালার দেখাও বাপ্তার।
বাপ্তা কালার দিচ্ছি।
এত গরম, ভিডিও করতে এসে মানে দাঁড়ানো যাচ্ছে না। একটু ভিডিওটা দেখার পর বেশি বেশি করে শেয়ার করো।
দেখানোর জায়গা কি করবো বলো, দাঁড়িয়ে আছে লোকে।
আর কি আছে দেখাও,
হ্যাঁ হ্যাঁ,
বহুদিন বাদে শেয়ার করছি।
হ্যান্ডলুম চলছে না, ঢাকায় নিই না 500 টাকা।
ও কাকু একটু খুলে খুলে দেখাও আমাকে।
সেটা
একটা খুলে দেখাচ্ছি, বাকি সব ওপর থেকে দেখাবো। বাহ,
এটা বাপ্তা কটন। হ্যাঁ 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 হ্যাঁ, অল ওভার আছে এরকমই, ঠিক আছে।
বাপ্তা কটন, হ্যাঁ সিল্ক নয়, বাপ্তা কটন। আচ্ছা,
অফ টাইমে হলে ভিডিওটা করতে সুবিধা হয়, বুঝলে? হ্যাঁ, 900 টাকা। এটা টক ঝাল মিষ্টি,
হুম,
টক ঝাল মিষ্টি, ঠিক আছে, 850।
আচ্ছা, এটা 850 যাচ্ছে, লাল সাদা। হ্যাঁ,
হ্যাঁ, টক ঝাল মিষ্টি। বালুচুরির ডিজাইনটা করেছে, বুঝলে? মালটাকে হেভি করেছে না?
হুম,
দারুণ করেছে, দারুণ। অল ওভার ব্লাউজ পিস আছে।
এটা লাল সাদা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
দেবো,
ওই হলুদটা কি শাড়ি গো ওইটা?
সিল্কের আইটেম আছে। 50,
কত এগুলো?
1150,
এটা কি শাড়ি যাচ্ছে গো?
ডোলা সিল্ক,
ডোলা সিল্ক,
এটা ওই এটা কালারটা দেখি না, এইটা নিচে।
পৈথানি। হ্যাঁ,
পৈথানি সিল্ক, 1150।
1450,
এটা 1450 যাচ্ছে। আচ্ছা কাকু, স্টল নাম্বারটা হচ্ছে 4-এর 44। হ্যাঁ দেখাও খুলে।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা কাকু, স্টল নাম্বারটা একবার দেখিয়ে দিই আমি।
হ্যাঁ,
কাকু স্টল নাম্বারটা হচ্ছে 4-এর 44। আর তোমরা স্ক্রিন ওপর নাম্বারটা কিন্তু কাকুর রয়েছে, অনলাইন অফলাইন কিন্তু দিয়ে থাকেন, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। জামদানিরও প্রচুর কালেকশনস পেয়ে যাবে, অন্যান্য প্রচুর শাড়িরও কালেকশনস কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে।
আপনার এটা দেখিয়ে দাও একটুখানি।
এটা কি শাড়ি যাচ্ছে গো? জামদানি।
জামদানি কপার 350 টাকা।
দাম কি যাচ্ছে? 350 টাকা জামদানি কপার।
এই লাটটাই 350 টাকার আছে। ওইটা দেখো, ব্যাঙের ছাতা ঢাকায়।
আচ্ছা, এখানে কিন্তু ঢাকায় প্রচুর কালেকশনস রয়েছে। হ্যাঁ, তাই নাও।
করলেও ভালো লাগে।
কি যাচ্ছে এটা?
এটা বালুচুরির ওপরে আছে, নতুন ডিজাইন।
এটা যাচ্ছে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো বডির পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, বালুচুরি, এটা বালুচুরি যাচ্ছে, বালুচুরির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, বালুচুরি ডিজাইন।
আচ্ছা, দাম বলবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো তোমার পড়বে 1450।
1450। এটা খুলে দেখাও। 1450 টাকায় কিন্তু বালুচুরির কালেকশন যাচ্ছে।
আচ্ছা, কটা কালার পাবে ভাই এটার মধ্যে তাও?
এগুলো কালার অনেক ছিল, বাবার কাছেও পাবে অনেকগুলো কালার, আমার কাছে আর চারটে কালার আছে।
কটা? আচ্ছা আচ্ছা,
চারটে কালারই আছে আর
কি মারাত্মক গরম বাবা,
বিশাল গরম।
সম্ভব। ঠিক আছে, হাটে আসবো কি, মানে ভিডিওই করা যাচ্ছে না, মানে ঢোকা যাচ্ছে না, এত গরম, অসম্ভব।
পুজোর টাইমে এখন গরম হবে। এটা হলুদের ওপরে আছে। হ্যাঁ,
এটা 1400 বললে?
আর 1450।
50, ঠিক আছে।
এটা আঁচলে, এটা তোমার পাড় দিয়ে, আর এটা বডিটা।
ঠিক আছে।
এর আরো কালার বাবার কাছে ওখানে দেখতে পারবে।
নেক্সট কি আছে?
অর্গেনজারের আর দুটো কালার আছে, নতুন ডিজাইন এসছে।
আমি বহুদিন বাদে কিন্তু শেয়ার করছি কাকুর দোকানের কালেকশন। ঠিক আছে, এই অর্গেনজার দাম কি রয়েছে ভাই?
অর্গেনজার আছে তোমার 1400 টাকা,
1450, 1400 টাকা যাচ্ছে অর্গেনজা।
1400 টাকা।
হ্যাঁ,
দারুণ কোয়ালিটির মধ্যে করেছে এটা। কালার আছে আপাতত দুটো কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা,
অর্গেনজা, অর্গেনজা 1400 টাকা,
বছরে নিয়ে গেছে এই একই। কত বললে?
1400।
এরপরে নেক্সট যাচ্ছে।
এটা ফিগারের কাজ, এটাও বালুচুরিরই একটা।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, পুরো অল ওভার কিন্তু ফিগার ওয়ার্কে যাচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো শাড়িটা আমি একবার দেখাই তোমাদেরকে।
ঘুরবা গরমের মধ্যে এখনো?
ঠিক আছে, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে, পুরো অল ওভার বডি এরকম যাচ্ছে।
গরমের মধ্যে ঘুরবা না কেউ, আস্তে আস্তে এগিয়ে আসো, দিয়ে কিনে নিয়ে চলে যাও তাড়াতাড়ি করে, ঘেমে চান হয়ে যাবে, এত গরম আজকে। আজকে জোর ভিড় হবে।
এটা দেখাও ভাই একটু খুলে, ভালো লাগছে লালটা।
না 250 200।
ঠিক আছে, এগুলো দাম কি বলছো? দাম?
এটা ওই 1450।
বাহ, এই কালারটাও সুন্দর, একটু খুলে খুলে দেখাও না, কালারগুলো নতুন নতুন আছে সব। এটাও 1450 যাচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
এইটা কি শাড়ি গো দাদা? এটা এটা
এটা একটা হলুদ দেখানো হয়েছে, এটা দেখে দাও উপর দিয়ে ডিজাইনটা আলাদা
হ্যাঁ, এটা ডিজাইনটা আলাদা যাচ্ছে। হ্যাঁ, প্রচুর কালেকশন পাবে। 1450।
টাইপের মধ্যে আছে, এটা দামের মধ্যে আছে। মহেশ্বরী
দাঁড়াও, এটা কি শাড়ি যাচ্ছে গো?
মহেশ্বরী
মাহেশ্বরী সিল্ক যাচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, দাম বলবে মাহেশ্বরী
এটা তোমার 1900 টাকা আছে এইটা।
1900 টাকা যাচ্ছে মাত্র মাহেশ্বরী।
আর একটা আছে, এটা কালার দেখাচ্ছি।
এটা ডিজিটাল প্রিন্টে যাচ্ছে বোধহয়।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, ওটারও কালার আছে।
দেখাচ্ছি এক এক করে। হ্যাঁ, স্টল নাম্বারটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, স্টল নাম্বার কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, প্রচুর কালেকশন যাচ্ছে। এরপরে নেক্সট কালেকশন দেখাবো। এটা কি যাচ্ছে?
মাহেশ্বরী সিল্কেরই আছে।
মাহেশ্বরী যাচ্ছে, ডুয়েল টোন। আমি একটু দেখাই তোমাদের শাড়িটা, পুরো অল ওভার বডির কাজটা দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শনটা, ঠিক আছে? কালার পেয়ে যাবে তো শাড়িগুলোর?
এটার আপাতত দুটো কালারই আছে আমার কাছে, কালার পেয়ে যাবে।
না তোমাদের অনলাইনে ধরো যোগাযোগ করলে কেউ কালার পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কালার পেয়ে যাবে।
নেক্সট,
100। দেখছি, এটা 1900 টাকা।
এটা কি যাচ্ছে বলো?
এটা মাহেশ্বরীর ওপরেই আছে।
এটাও মাহেশ্বরীর ওপরেই যাচ্ছে কিন্তু।
এটা পড়বে 1450,
দাম বলো, এটার দাম বলো। ও সেম যাচ্ছে না দুটো?
1450-ই আছে মাহেশ্বরী সিল্ক।
মাহেশ্বরী সিল্ক 1450 টাকা মাত্র। হ্যাঁ,
এই যে এইটাই পড়বে, দেখেন কোয়ালিটি এরকম।
নেক্সট।
এই যে এটা একটা আছে, এটা আঁচলে।
এটা পুরো আঁচল যাচ্ছে, আর বডিটা দেখাও, এটা বডি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, পাড়ের পোর্শনটা দেখো, পুরো ফিগার মোটিভের ওপর যাচ্ছে। হ্যাঁ, এর 1450 যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে নেক্সট কি আছে দেখাও। সবই ভাই সবুজ বের করেছে।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পাচ্ছ সবুজের মধ্যে তুতে।
হ্যাঁ হ্যাঁ,
খোলো, ওই দিকটা খোলো, ওই দিকটা খোলো, দেখাই মাঝখানটা। আচ্ছা, এইরকম যাবে ঠিক শাড়িটা। হ্যাঁ, ওদিকটা একটু ধরো ভাই, ওপরটা, হ্যাঁ পাড়টা দেখাই। এরকম যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, এটা দামটা বলবে আর নামটা বলবে।
বডিটা এটা মহেশ্বরী আছে,
এগুলো সব ও এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, মাহেশ্বরী সিল্ক। হ্যাঁ ঠিক আছে, দাম বলবে 1450, 1450 যাচ্ছে। বাহ,
সফট আছে।
খোলো খোলো ওই বান্ডিলটা তোমার আম্মু দেবো কিন্তু।
দেখাতে হবে তো এরকম করে খুলে খুলে। আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা আছে ডিজিটাল প্রিন্টের,
আচ্ছা ভাই, ওই দিকটা একটু খোলো, আমি আঁচলটা একটু দেখাই। আচ্ছা, এই পোর্শনটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। আর পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভ যাবে এই ডিজিটাল প্রিন্টের ওপর।
আর এটা বডি।
হ্যাঁ, এই যে এটা যাবে অল ওভার বডিটা। কালার পাবে তো ভাই?
কালার আছে, দেখিয়ে দিচ্ছি, ভেবে দেখে নিচ্ছি।
হ্যাঁ, এভাবে দেখিয়ে দাও। কালারগুলো দেখাচ্ছি, দাম বলো।
এটা পড়বে 650।
এটা একটু খুলে দেখাও না ভাই, সেমই যাবে।
এটা পুরো অল বডি ওয়ার্ক
আচ্ছা ঠিক আছে, এটা আঁচল পোর্শন, বিপি পোর্শনও কিন্তু ব্রোকেটেরই পাবে তোমরা। এটা আঁচল পোর্শন
বিপি তোমার ইয়ে কাজ করা আছে প্রপার। দাঁড়াও,
আর এটা বডি পোর্শনটা। বিপি পোর্শনটা দেখানো হচ্ছে তোমাদেরকে।
এটা ভাঁজ করা আছে,
বিপি পেয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা নেই।
বিপি কাজ করা আছে ছোট ছোট প্রিন্টের মধ্যে কাজ করা আছে বিপিতে, এখন ভাঁজ খোলা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বের করে যাচ্ছে না। ব্লাউজ পিস পেয়ে যাবে। হ্যাঁ, কালার অপশন দেখাই তোমাদের। কালারগুলো দেখো কতটা সুন্দর। ঠিক আছে।
কতগুলো কালার হবে এটা?
আচ্ছা, এই দিকের শাড়িগুলো কি রয়েছে গো?
এগুলো মালবেরি আছে,
দু একটা দেখিয়ে দাও তাও।
এই তো দেখানোই আছে।
এই শাড়িটা কিন্তু, এটার মধ্যে কালার পাবে গো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এর কালার আছে, দেখালাম তো,
এটা কালার দেখালে এটা একটাই।
সকালেই বেরিয়ে গেছে পুজোর মাল তো
ও আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর।
সবে সবুজের ওপরেই আছে, ওই জন্য দেখাচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সবুজ টাইপেরই কালার আছে, কালার বেরিয়ে গেছে সকালেই।
আচ্ছা, এরপরে নেক্সট কি দেখাবে?
এগুলো তুলো দিয়ে ডুয়েল টোন কালারে আছে,
এটা কি যাচ্ছে?
সিল্কের মধ্যে, ডোলা সিল্কের ওপরে আছে,
ডোলা সিল্কের ওপর যাচ্ছে। এটা হচ্ছে বডি পোর্শনটা যাচ্ছে আর ডুয়েল টোনের ওপর। হ্যাঁ, আর এটা কিন্তু যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা।
ডুয়েল টোন কালার। এটা আছে
প্রত্যেক কটা শাড়িতেই তোমরা কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে। হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে দেখতে পাচ্ছ ঠিক বটল গ্রিন, মানে ডুয়েল টোনের মধ্যে তো বটল গ্রিনও লাগছে।
গ্রিনের ওপরে রেড।
হ্যাঁ, বটল গ্রিনও লাগছে, আবার অনেকটা কি বলে ইট ইট কালার টাইপের ওটাও লাগছে, আগুন আগুন।
না রেখে দাও, রেখে বিক্রি হবে তো, এই তো বললে বিক্রি আছে।
এরপরে নেক্সট
আমার যেমন দরকার, যেমন পয়সা তেমন নেবো তো, এবার নিয়ে পৌঁছাতে পারবো না, সেটা কি হয়?
এই শাড়িটা ভালো লাগছে, এটা খুলে দেখো এই কালারটা।
ওই শাড়িটার কি দাম আছে?
দাম বলেছো ভাই?
950, 950।
এই শাড়িটার দাম বলেছো?
না না, এটা 1000 টাকা পড়বে।
আচ্ছা, এটা 1000 টাকা যাচ্ছে। হ্যাঁ
জল খেয়ে নাও, দিয়ে আবার তোলো।
ঠিক আছে।
আছে কালার।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন। এটা কি যাচ্ছে? এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডি।
এটা আঁচল যাচ্ছে, এটা বডি যাচ্ছে।
অসম্ভব গরম পড়েছে, মানে এত গরমে মানুষ টিকতে পারবে না হাটে আসে।
প্রচন্ড গরম।
তো এগুলো একটু খুলে দেখা হয়, নতুন কালেকশন তো।
এটা একদম গরম।
হাটে এসে তো মানে মার্কেটিং করা মানে সত্যিই দুষ্কর। কি অপূর্ব! এটা কি নাম আছে বলো তো ভাই?
এটা ডোলার ওপরেই আছে। এটাও
ডোলার ওপর। ঠিক আছে, দেখাও নেক্সট।
ব্ল্যাক কালার। আপনার নাই দেখিয়ে দেবো আরো কম দামের সিল্ক।
তুমি দেখতে পাচ্ছ ফাঁকা? হ্যাঁ,
ফাঁকাই তো আছে।
আমি যখন আসলাম তখন প্রচুর ভিড় ছিল। ঠিক আছে, এটার দাম বলেছো তাহলে?
এটা 950।
আচ্ছা ঠিক আছে, এটা লাস্ট কালার, এটা খুলতে হবে না ভাই, এর ওপর থেকে দেখিয়ে দাও। হ্যাঁ, সেমি যাবে, কন্ট্রাস্টটা এরকম।
দেখতে থাকেন আপনারা, যেটা পছন্দ হবে দেখবেন।
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে? সিল্কের ওপর, তাই তো?
এগুলো ডোলা সিল্কের আছে, কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এগুলো ডোলা সিল্কের ওপর যাচ্ছে, কম দামি ডোলা সিল্কের ওপর। দাম কি রয়েছে ভাই?
এটা যাচ্ছে 600 টাকা পড়বে।
আচ্ছা, একটু কম দামের ওপর এবার দেখানো হচ্ছে, ঠিক আছে।
এটা ফিগারের মধ্যে কাজ করা আছে,
হুম,
এই যে আঁচলে এটা,
ঠিক আছে।
এই পুরো ফুল বডি এরকম ফিগারে ওয়ার্কে আছে।
হুম হুম,
প্রচুর কালার পাবে, আপাতত আমার কাছে আর এই 5-6টা কালার আছে।
এই মুগা সিল্ক আছে কি গো? মুগা মুগা যেগুলো দেখো, মুগা সিল্ক।
ঠিক আছে,
মুগা দুটো কালার আছে, আর হলুদ আছে, আর একটা এই দেখছি দাঁড়াও।
এই সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, এই দামেরই আছে এগুলো সব। 600 টাকা এগুলো।
না রে বাবা,
এগুলো সব ফিগারের ওয়ার্কে আছে। এটা এই একটা আছে,
না না,
ঠিক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব 600-র মধ্যে যাচ্ছে। হ্যাঁ, আর কি দেখাবে কিছু?
হ্যাঁ এটা আছে কন্ট্রাস্টের
ও, এটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, 750 কন্ট্রাস্টের ওপর যাচ্ছে।
750, ফিগারের কাজ আছে আসলে।
ঠিক আছে,
ও মুগা সিল্ক দেখাবে আমার।
ঠিক আছে। এগুলো কন্ট্রাস্টের মধ্যে কিন্তু 750 টাকা করে যাচ্ছে।
এই যে
ঠিক আছে।
এই কালারটা হবে মুগার, এই যে মুগা
আচ্ছা, মোটামুটি কিন্তু আজকে সবই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে।
আর কি কালার আছে কি গো?
আর কিছু আছে ভাই?
আর একটা কি কালার আছে দেখো, আর একটা হলুদ আছে।
হলুদ হবে ওটা পুরো।
এটা দেখিয়েছো, এই কালারটা দেখিয়েছো, ডিজাইনটা আলাদা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামও দেখিয়েছি বলো, এগুলো ডিজাইন আছে।
এই ওপরে বেগুনটা কি দাম আছে?
এটা একটা নতুন ছিল, এটা একদম নতুন দামি আইটেম।
আর দেখাও দেখাও।
দেখাবো এটা, তাহলে এটাই দিয়ে শেষ করে দিই।
হ্যাঁ, তো তোমাদের তো এখন কিছু কম দামি কালেকশন দেখালাম, চিপেস্ট কালেকশন।
আরও কম দামে আছে, এবার দেখাচ্ছি না।
আরও কম দামি রয়েছে, কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপরে নেক্সট যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু যাচ্ছে ওর থেকে একটু দামি, ঠিক আছে।
এটা অনেকটাই দামি হবে।
আজকে শেষ কালেকশন দেখাচ্ছি।
এটা জালের ওপরে আছে, সফটের কোয়ালিটিটাও দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
খুলে দেখাতে হবে। ওই একটা রয়েছে ওপরে,
এটা হলুদ আছে মুগা, এটা মুগা না, এটা ওটা একটা আলাদা আইটেম আছে।
ওটা কি? ওইখানে একটা আছে পৈঠানি নাকি ভালো কালার।
ওইখানে দুটো কালারই আর আছে, ওইখানে সব শেষ।
ও দেখে দেখাবে তো, তুমি নাও নিয়ে দেখাও করে না।
হ্যাঁ এই দেখো, এটা জালের ওপরে আসছে।
ও এটা পুরো অল ওভার জালের ওপর যাচ্ছে।
হ্যাঁ ওই জাল উইথ হচ্ছে ফিগারের কাজ আছে আঁচলে।
হ্যাঁ, আচ্ছা, দাম বলো।
এইটা তোমার পড়বে 1450।
1450 টাকা মাত্র।
কাপড়টা হাত দিয়ে রাখো, একদম সফট হবে।
হ্যাঁ, খুব সফট।
এমনি ওপর দিয়ে কালার দেখিয়ে দিই।
হ্যাঁ, ওপর দিয়ে কালার নেই।
এই একটা
এই যে দেখতে পাচ্ছ,
হয়েছে?
এটা একটু দেখাও না খুলে গ্রিনটা, এটা একটু দেখাও। এই গ্রিনের ওপর দেখো ব্লু কন্ট্রাস্ট যাচ্ছে, আমার বেশ সুন্দর।
ও ভাই একবার এই সাইডটা একবার দেখা।
এই তিনটে দেখিয়ে দিই আপনাদের কাছে।
আচ্ছা দেখাচ্ছি, খুব সুন্দর।
ও ওটা বাচ্চা, ওই মেরুনটা যে ঝুলছে বাচ্চাটা কত দাম বলছি কেন?
এটা বাদশা
বাচ্চাটা হ্যাঁ 1200 তাহলে পুজোর সময় দাম বাড়িয়ে দিয়েছে।
1250। হ্যাঁ, ওটা
পরে এসে না, এখানে আর কিছু পাবেন না, এখানে যা ভিড়।
আছে, সস্তা নয়।
আপনি গরমে।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বাকি কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে সব।